Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. চলো আজকে দিনটা শুরু করা যাক। আর আজকে ভীষণ ভালো একটা রোদ উঠেছে আর ওয়েদারটা ভীষণ সানি একদম। দেখো পিছনে গাছটায় কত ফুল এসছে। তো চলো উঠে পড়েছি, আর উঠতে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে জানো তো, অলমোস্ট এগারোটা বেজে গেছে। তো চলো, আর আমি এখনও এখানেই আছি। তো জাস্ট ব্রাশটা করলে এবার চাটা খাবো। মায়ের এখানে চা হয়ে গেছে অলরেডি। তো চলো বিছানাটা তুলে নিই। এখানে প্রচুর মশা হয় জানো তো, ওই জন্য মশারি খাটাতে হয়।
তারপর ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আর ব্রেকফাস্টে ছিল মুড়ি, ঘুগনি, শসা। আর আমার না ঘুগনিটা মায়ের হাতের ভীষণ প্রিয়। তো চলো ব্রেকফাস্ট
রেডি হয়েছি, একটু বেরোবো বলে। এই তো চলো করে টুকটাক শপিং আছে করে নিয়ে আসি। আর আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, বেরিয়েছি বহুদিন পর।
তো দেখো রাস্তায় বেরিয়ে এই গাছগুলোতে দেখো কীরকম সজনে ডাল হয়েছে, সজনে ভর্তি একদম। দেখো এই হাই রোডের কাছেই এসেছিলাম, আর আমাদের এদিক থেকে এখন হাই রোডটা এত ভালো লাগে না। আর এই দেখো গ্রসারি শপিং করতে এসেছি, আর এখানে না চালের আড়ত আছে, তো সেখান থেকেই মাসে যে চালটা লাগে তুলছিলাম।
আলু চোখা করা হবে আজকে। এই যে আলুটা সিদ্ধ অলরেডি মা করে দিয়েছে, আর এখানে পেঁয়াজ লঙ্কা সব কেটে দিয়েছে, বাট বাকি আমাকে সবটা করতে হবে।
ডাল করা হয়ে গেছে।
আমার এখানে ডালও করা হয়ে গেছে।
এদিকে দেখো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আলু চোখাটা শুধু আমি করবো, আর বাকি সব রান্না মাই করেছে। আর এদিকে দেখো বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে, প্রচুর রোদ হয়েছে আর গাছে পুরো ফুল পাতা মানে ভর্তি। দেখো আজকে মেনুতে ছিল ভাত, চিকেন কষা, আলু চোখা, শুক্তো, চাটনি আর ডাল। তো আমি ডালটা নিইনি, তো চলো খেয়ে নিই।
যখন কি করতে থাকি
Kadambini from Meesho.
টাকা। হুম, আমার চুলে এই দেখো, এই পিছনে যে ডেকোরেশনের এই ফুলগুলো,
দিদিভাই থাম্বনেল তুলছিল, ওই জন্য সাইড আসছিল।
পিছনে এই ফুলগুলো ফুটেছে, মানে ফুটেনি মানে বানিয়েছে, সেই ফুলগুলো আমার গাছ থেকে শুকিয়ে পড়ে গেছে, সেই ফুল আমার চুলে লাগিয়ে আমাকে বলছে কাদম্বিনী। আবার এক কথা দশবার বললে কি বেশি ভিউ পাওয়া যাবে?
ফ্রম মিশো।
তো এইভাবেই আমার
এইভাবে আমার সঙ্গে দুষ্টুমি করতে থাকে ও।
দেখো এই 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 গাছের পিছনের গাছের ফুলগুলো, এগুলো গাছ থেকে পড়লেই বলছে আমি কাদম্বিনী।
Hello people. গাছ থেকে বললে কেন কাদম্বিনী বলবো আমি? তোর চুলো লাগালে কাদম্বিনী।
হুম, দেখো আচ্ছা, কাদম্বিনী চুলে ফুল লাগাতো জানতাম
কাদম্বিনী না না কি কমলা বিনি না কি ছিল, আমাকে ট্রোল করে।
তো। This type of চুলাচুলি গোজ না, ভায়োলেশন দিয়ে দেবে। YouTube does not promote any type of violation. পরেশান পরেশান। এই দেখো আমি একটা পুষেছি বিল্ডিং, এই দেখো।
বিয়ার বিয়ার বিয়ার
ও বেয়ার, বেয়ার কেমন ভাবে ডাকে? হাম্বা না
গা।
গা, এটা আমাদের বিয়ারে।
তো দেখো সামনে পয়লা বৈশাখ আসছে, তো আমাদের বাঙালিদের নিজেদেরকে নতুন জামা কাপড় গিফট করার সাথে সাথে আমরা যেমন পয়লা বৈশাখে পরি, আমার ইচ্ছা ছিল বিছানার জন্য বেড কভার অর্ডার করব। তো কিছুদিন ধরে দোকানে যাওয়ার টাইম পাচ্ছিলাম না বলে অনলাইনেই অর্ডার করেছিলাম। তো অর্ডার করার পর না দেখো চাদরের ওই জায়গাটাতে কীরকম ফুটো এসে গেছে, মানে মনটা এত খারাপ হয়ে গেল না। ডিজাইনটা দেখো এত সুন্দর, সোভার কোয়ালিটিটাও খুব ভালো, কিন্তু ওই রকম একটা ফুটো। তো সঙ্গে সঙ্গে আমি রিপ্লেসের জন্য দিয়েও দিয়েছি রিপ্লেসে, তো দেখাচ্ছে চলেও আসে। প্রথমবার পারচেস করে কিছু জিনিসে যদি এরকম খুঁত আসে না, মানে মনটাই খারাপ হয়ে যায়। তো আরও একটা অর্ডার করেছি, সেটা এখনও আসেনি, আসলে তোমাদের দেখাবো। আর চাদরটা ভীষণ ভালো আর যথেষ্ট বড়, জানো তো। দেখা যাক কেমন হয় এবারে তোমাদের। তো দেখো এদিকে রোহন এসে গেছে, মানে বহুদিন পর আমাদের দেখা হবে। আমি লিটারেলি ভীষণ এক্সাইটেড হয়ে লাফাতে লাফাতে দরজাটা খুলতে যাচ্ছি। এই দেখো প্রায় সাত দিন পর আমাদের দুজনের দেখা হচ্ছে আবার।
হুম, দিন পর আমরা দুজন আবার বেরিয়েছি রাত্রিবেলা সাড়ে দশটার সময়, তাও আবার বেরিয়ে করতে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে আমায়।
কীরকম অন্ধকার দেখো, স্বাভাবিক প্রায় পৌনে এগারোটা বাজছে।
বেরিয়েছি আর দূরে হাই রোডের আলোগুলো জ্বলছে, জাস্ট কি সুন্দর লাগছে, তোমরা দেখো একবার। এই দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
বসন্ত চণ্ডীর পুজো হয়েছে।
জানো তো আমাদের এখানে বড় করে প্রায় দু তিন জায়গাতে বসন্তচণ্ডী পুজো হয়। তো আমার সেভাবে আসা হয়নি, তো আজকে এসেছিলাম অনেকটাই রাত, তখন প্রায় এগারোটা বেজে গেছে। তো মেলা টেলাগুলো সব উঠে গেছে, অনেক বড় করে মেলা হয়। আমরা দুজনে গিয়ে একটু মাকে প্রণাম করলাম। আর দেখো কি সুন্দর সাজিয়েছে না, তো প্রণাম করেই চলে এসেছিলাম। আর অনেকটাই রাত হয়ে গেছিলো, না হলে অনেক বড় বড় দোকান, মেলা, খাওয়ার স্টল টল বসে। আমরা যখন আসলাম তখন তো ওই চাউমিনের দোকান টোকানগুলোই তো মানে উঠছিল। এই যে দেখো এটাই হচ্ছে মায়ের মূর্তি, মূর্তি না মানে পটের মধ্যে পুজো হয় আর কি। তো দেখো কি সুন্দর সাজিয়েছে না। আর তখন বাজে কিন্তু প্রায় রাত এগারোটা।
আমরা রাত দশটার সময় বেরিয়েছি, দশটা নয় এগারোটা। হুম।
দেখো আজকে ডিনারে আছে হচ্ছে বিরিয়ানি, এটা কিন্তু কেনা, হ্যাঁ হোমমেড নয়। তো এই যে ডিম, আলু, চিকেন, স্যালাড, হ্যাঁ যথেষ্ট কোয়ান্টিটির রাইস, বুঝতেই পারছো এটা কিন্তু হাফ প্লেট। তো চলো খেয়ে নিই। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আর অবশ্যই কমেন্ট করে জানিও ব্লগটা কেমন হয়েছে। টাটা, দেখাবেন।